আমি ডিজির কাছে, ডিজি আমগো লগে কথাই কয় না, ডিজির কাছে যামু কেমনে? ডিজি এই দেশের প্রেসিডেন্ট শেখ হাসিনার লগে কথা কওয়া যায়, কিন্তু ডিজির লগে কথা কওয়া যায় না। ডিজি সাধারণ পাবলিকের লগে কথা কয় না। ওরা ডিজিরা কোনোদিন সাধারণ পাবলিকের লগে কথা কয় না। আমার পাসপোর্ট, আমার তিনটা পাসপোর্ট দিছে আমারে, অনেক পাসপোর্ট আসছে আমার রিনিউ করে দেয় না, আরেকটা পাসপোর্ট আমার দেয় না, এই জন্য আমার আশি হাজার টাকা চাই। আমার বাড়ি ছিল নারায়ণগঞ্জ, মানে আমি গেছি মুন্সিগঞ্জ, এইটা আমার অপরাধ। মানে আমার নারায়ণগঞ্জ যখন বাড়ি ছিল তখন আমি পাসপোর্ট করছি নারায়ণগঞ্জের ঠিকানায়, যখন মুন্সিগঞ্জে গেছি গা, প্রত্যেক দালালে চায়, অফিসে চায় না, অফিসাররা বয়ে বয়ে শিখাই দেয় দালাল গো, হ্যাঁ সে দালালরা ইনো আবার টাকা চায়। আমগো প্রত্যেকটা প্রবাসী আমরা বৈধভাবে টাকা পাঠাইলো, আমগো অত্যাচার করে।
পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি, দুই দিন ঢাকায় স্টে করছি, এখন বলছে এখানে জমা হবে না, আপনি খুলনায় চলে যান। তা এখন এই চারটে বাচ্চা, এক একটা বাচ্চা ধরেন এক দু বছর, চার বছর, পাঁচ বছর। তা আমরা একবার দোতলায় ঘুরছি, একবার ওপরতলায় ঘুরতেছি, এখনো কোনো ফয়সালা পাইনি।
কারণ আমার বাচ্চাটা তো কুলোইতে পারছে না।
অনেক বছর থেকে এখানে একটা ওই যে দালালদের একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আরেকটা দ্বিতীয় জিনিস হচ্ছে যে এখানে হচ্ছে অনেকে বলেছে যে আমাদের অনেকে খবর দিয়েছে যে আমাদের কাছে ঘুষ চাওয়া হচ্ছে। এমন একজন ভুক্তভোগী এখানে আছে যে ওনার কাছে নাকি একটা কাজের জন্য এক লাখ টাকা পর্যন্ত ঘুষ চাওয়া হচ্ছে। এখানে এসে আমরা অনেক ভুক্তভোগী এখানে এসে আমরা অনেক ভুক্তভোগীদের দেখতে পাচ্ছি।
বাংলা সরকারি চাকরি করার পর ওরা হলাম চিটার এই দেশে, ওগো আপনি চিনে রাখবেন, ওরা হলাম প্রবাসী, সবাই শত্রু। ওরা এক লক্ষ আশি হাজার টাকা চাইছে, তিন দিনে দিয়ে দিব আশি হাজার টাকা। অনেক দালালরা কইলে কবে আমরা কিছুই বুঝি না।
পাসপোর্ট মালয়েশিয়ান। জি, ওনারা বলতেছে যে এখানে জমা হবে না, খুলনায় যান।
ওনারা কি বলতেছে?
তা আমার বক্তব্য আছে খুলনায় যেহেতু যাবো, তাহলে তখন কেন বললো না? আমি যখন ওদেরকে ফোন দিলাম তখন কেউ বলেনি যে খুলনায় জমা নেন, তখন সবাই বলছে যে এখানে আসেন, এখানে জমা হবে।
আমার মালয়েশিয়াতে মতো ঠিকানা দিয়ে দিয়েছে, মালয়েশিয়া পর্যন্ত ঠিকানা দিয়ে আগারগাঁও দিয়ে দিয়ে দেবে।
আপনাদের টোটাল কয়টা পাসপোর্ট এখানে?
টোটাল এখানে পাঁচটা পাসপোর্ট আছে, পাঁচটাই মালয়েশিয়ান।
আপনারা পাঁচজনে মালয়েশিয়ান নাগরিক।
জি জি।
জি জি জি।
তো এরকম হয়রানি করার মানেটা কি হলো ভাই, কিছু বুঝলাম না।
না, আমি বাংলাদেশি, মানে ভাবি।
আমি একটা প্রবাসী, আমি কোটি কোটি টাকা পাঠাইছি বাংলাদেশে, বুঝতে পারছেন? কোটি কোটি টাকা পাঠাইছি, কয়েক কোটি টাকা পাঠাইছি আমি বাংলাদেশে।
আপনি প্রবাসে কত বছর ছিলেন?
জি হ্যাঁ জি বলছি, আমি আঠারো বছর জি ব্যবসা করি ওখানে।
প্রবাসে ছিলেন কত বছর?
আমার ঢাকাতেও ব্যবসা আছে, মালয়েশিয়াতেও ব্যবসা আছে।
এখন পাসপোর্টের জন্য যেতে পারতেছেন না এখন আবার নাকি?
না না, ওই জন্য আমি আসছি নতুন আর কি, এখন রিনিউ করবো আর কি। ওনাদের আমি ছয় সাত মাস রাখবো আর কি, এখানে বাংলাদেশে কিছু আর কি শিখাবো, তো এই জন্য রাখবো। এখন এখানে রিনিউ করতে আইসি। জি না, টাকা পয়সা কথা বলি না আর কি, ওনারা কোনো কিছু ইয়েই করছে না।
কথা বলছি কিনা এখানে? এখানে কেউ কোনো অর্থ আপনার কাছে দাবি করেছে?
না না না, দাবি করি না আর কি।
হয়রানির শিকার হচ্ছে।
হয়রানি শিকার হচ্ছি এখন, বাচ্চা কাচ্চা নিয়ে যে আমার অবস্থা, আমি হাঁটতে পারছি না জানেন, কষ্টে।
এখানে আরেকটা জিনিস দেখছি যে এখানে যে সরকারি কর্মকর্তারা আছে এই পাসপোর্ট অফিসের, তাদের যে কাজের ধীরগতি, এটা নিয়েও আমরা অনেক মানুষের কাছ থেকে অভিযোগ পেয়েছি যে তারা নাকি হচ্ছে এই কাজ করা বাদ দিয়ে মোবাইল টিপতেছে, এরকম অভিযোগ আমরা পেয়েছি। আমি নিজেও হচ্ছে পাসপোর্ট করেছি, আমি নিজেও দেখা যাচ্ছে যখন ফিঙ্গার দিতে গিয়েছি তখন দেখেছি যে আমাকে দাঁড় করায় রেখে অনেক যারা পিছ থেকে ভিতরে ঢুকেছে এবং কেন ঢুকেছে, তারা তাদের সাথে কোনো ঘুষের লিয়াজও আছে কিনা কর্মকর্তাদের সাথে, তারা আমরা এগুলোই জানতে এসেছি। এবং আমরা এখন ডিজির সাথে, ডিজি আমাদেরকে আসতে বলেছেন এবং আমরা যাচ্ছি।
এরপরের ব্যাপারগুলো আমরা ওইখানে যাই বলছি। হ্যাঁ,
এবং এমন এমন অনেক কাজ পাওয়া গেছে যখন আপনি যদি কোনো ঘুষ না দেন, সরকারি অফিসাররা অফিসার্সরা আপনাদের কাজ স্লো করে দিচ্ছে, আপনাদের কাজগুলো সব যথাযথ সময় করতেছে না।
কাজ
তো আমাদেরকে এই বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে যাতে এরকম কোনো আর কাহিনী না হয় এবং আমাদের আমাদের একটি একদম দালাল মুক্ত একটি পাসপোর্ট অফিস চাই, যেন বাংলার সাধারণ মানুষরা সুস্থ এবং সুন্দরভাবে তাদের পাসপোর্টগুলো হাতে পায় এবং নির্ধারিত কার্যদিবসের মধ্যে তাদের পাসপোর্টগুলো হাতে পেয়ে থাকে।
আরেকটা সময় দেখেন দেখেন।
আমরা এই বিষয়ে তাদের সাথে এখন কথা বলতে এসেছি।